আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
R P L season three two thousand twenty six এটা আপনি কিভাবে দেখছেন?
না, এটা খুবই ভালো একটা ইভেন্ট এবং আমাদের প্রতি বছরই এটা হয়ে থাকে এবং এটা এই ফরম্যাটের থার্ড সিজন এবং এর আগের দুইটা সিজনও খুবই সুন্দরভাবে হয়েছে এবং এই আশা আমি আশা করি যে এই সিজনটা খুব এক্সাইটিং ভাবেই উম, শুরু হবে এবং থ্রু আউট the tournament খুব ভালোভাবেই চলবে।
আজকে আপনাদের মানে আহ, কোন দিকটা বেশি হচ্ছে ফোকাস দিতে চাচ্ছেন?
আমাদের আসলে আজকে আমাদের টিমটাই খুব ব্যালেন্সড, ব্যাটিং বোলিং দুই সাইডই খুব ব্যালেন্সড। আমরা চেষ্টা করব যে যদি আমরা ব্যাটিং বোলিং বা বোলিং যেটাই পাই না কেন, একটা যদি আমরা ফার্স্টে ব্যাটিং করি তো একটা ভালো একটা স্কোর তৈরি করার জন্য, যেটাতে আমরা ম্যাচ উইন করতে পারি।
আচ্ছা, টসে জিতে আপনারা হচ্ছে যদি টসে জিতে যান সেই ক্ষেত্রে হচ্ছে ব্যাটিং আগে নেবেন না হচ্ছে বোলিংটা হচ্ছে ফোকাস দেবেন, কোন দিকটা?
আজকে যেহেতু টুর্নামেন্টে আপনারা সবাই জানেন যে টুর্নামেন্ট আজকে ফার্স্ট ম্যাচ, তো পিচ কন্ডিশন আসলে বোঝাটা একটু টাফ হচ্ছে, আবার পিচটাও নতুন তৈরি করা হয়েছে।
এখন
তো আমাদের আসলে পিচ কন্ডিশনের উপর বেসিস করে আমরা আমাদের প্ল্যানিং আছে যে আমরা আজকে যদি আমরা টসে উইন করি তাহলে ফার্স্টে বোলিং নেওয়ার জন্য।
আপনি যে পিচটা দেখতে পাচ্ছেন এটা মানে আপনার আহ, খেলার জন্য কতটুকু উপযোগী বলে মনে করেন আপনি?
পিচ তো খুব পারফেক্ট ড্রাই এবং কম্প্যাক্ট একটা পিচ মনে হচ্ছে, কিছুটা ঘাস আছে, সেক্ষেত্রে লেফট হ্যান্ডি ব্যাটসম্যান, আমাদের টিমে দুইটা লেফট হ্যান্ডি ব্যাটসম্যান আছে, তো সেক্ষেত্রে ঘাসে পড়লে হয়তো বা তাদের একটু ব্যাটিং এর প্রবলেম হতে পারে। আদারওয়াইজ যারা রাইট হ্যান্ড ব্যাটসম্যান আছে তাদের জন্য আমার মনে হয় যে খুবই আইডিয়াল একটা পিচ হবে ব্যাটিং করার জন্য, এবং একটু যদি ওয়েট করে খেলে তাহলে মনে হয় বল ব্যাটে আসার চান্স আছে।
আপনার কাছে কি মনে হচ্ছে মানে ওভারঅল যে মাঠটা দেখতে পাচ্ছেন, মানে এখানে ফিল্ডিংটা যদি আপনি আহ, সাজানোর ট্রাই করেন তাহলে কোন দিকটা বেশি করে আপনি হচ্ছে ফোকাস দেবেন?
না, ফিল্ডিং তো আসলে অল ওভার সব সাইডেই একটা ইকুইভ্যালেন্ট একটা ফিল্ডিং সেট তৈরি করতে হবে, কারণ হচ্ছে এখানে যারা ওপেনিং দিকে ব্যাটসম্যান, ওপেনিং ওপেনিং ব্যাটসম্যান যারা আছে তারা মোটামুটি সব দিকেই খুবই স্ট্রং, অফ সাইড এবং লেগ সাইডে। সো বেসিক্যালি আমাদের যদি যেহেতু এইটা ট্যাপ টেনিস টুর্নামেন্ট, সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের লং অফ এবং লং অনের দিকেই সাধারণত বেশি ক্যাচগুলো উঠে এবং আমরা যে লেগ সাইডে ক্যাচগুলো বেশি উঠে, সেক্ষেত্রে যে বেস্ট টিমের যে বেস্ট ফিল্ডাররা আছে সেটা আসলে আমরা চেষ্টা করবো এই সাইডগুলোতে রাখার জন্য।
এই সাইডগুলোতে আপনি হচ্ছে বোলিং ভালো করেন না ব্যাটিং ভালো করেন?
আমি batter, opening batsman.
Opening batsman. আচ্ছা, বোলিংটা কেমন?
বোলিং, আমাদের বোলিং সাইড আমরা আশা করতেছি যে এই টুর্নামেন্টের one of the best bowling side আমাদের। আমাদের চারটা জেনুইন ফাস্ট বলার আছে, এর মধ্যে দুইজন হচ্ছে left left arm fast bowler, তো সেটা আমাদের একটা এক্সট্রা অ্যাডভান্টেজ অ্যাড করবে।
আচ্ছা, ভাইস ক্যাপ্টেন আপনি দায়িত্ব পালন করবেন। এখন হচ্ছে এই ক্যাপ্টেনটার কিন্তু হচ্ছে আপনার গুরুত্বটা অনেক অনেক আহ, হচ্ছে ভাইটাল ডিসিশন গুলো আপনার নিতে হবে, তখন ডিসিশন গুলো আপনি কিভাবে মেক করবেন?
সো আমরা আসলে ডিসিশনগুলো যখন আসলে এটা তো আসলে ডিপেন্ড করে ম্যাচের সিচুয়েশনের উপর, যখন ম্যাচটা আসলে আগাবে তখন আসলে ম্যাচের ওই কারেন্ট সিচুয়েশন অনুযায়ী হচ্ছে যে আমরা চেষ্টা করব যে একটা পারফেক্ট ডিসিশন নেওয়া, যাতে করে ম্যাচটা আমাদের পক্ষে থাকে।
আর আহ, হচ্ছে আম্পায়ার যদি ডিসিশন একটা ভুল আহ, হচ্ছে রং ডিসিশন দিয়ে ফেলে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের আহ, দিক থেকে আপনারা কেমন আহ, হচ্ছে ইয়ে করবেন?
না, এটা এখানে যেটা হলো যে এটা তো একটা প্রফেশনাল গেম এবং এখানে ম্যাচ অফিসিয়ালস যেটা যারা আছেন এবং তারা খুবই এক্সপার্ট এবং এক্সপেরিয়েন্সড। তো সেক্ষেত্রে আসলে একজন স্পোর্টসম্যান হিসেবে আম্পায়ার কলকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া উচিত।
এই যে যে আপনি দেখতে পাচ্ছেন সিজন থ্রি চ্যাম্পিয়ন যে ট্রফিটা, এটা এখানে রাখা আছে, মানে এটা আহ, যদি হচ্ছে আপনার আহ, পাওয়ার জন্য কি কি আহ, হচ্ছে চেষ্টা করবেন আপনি
আমাদের তো অবশ্যই সবারই তো ড্রিম থাকে যে ফাইনাল চ্যাম্পিয়ন হওয়ার জন্য, তো আমাদেরও এরকম একটা চেষ্টা আছে এবং আমরা ম্যাচ বাই ম্যাচ আসলে চিন্তা করতেছি, প্রতিটা ম্যাচ উইন করার মাধ্যমে আসলে আমরা সামনে আসলে আগাতে যাচ্ছি।
সামনের দিকে যাওয়ার জন্য?
জি।
এখন কোনো কারণে কোনো কারণে আজকের ম্যাচে যদি হচ্ছে কোনো কারণে ভুল হওয়ার জন্য আপনারা ট্রাই করতে পারবেন, ঠিক আছে, আজকে কোনো বাই চান্স হচ্ছে আহ, আপনার ভালো করতে পারলেন না, সেক্ষেত্রে আপনার মানে কি মন খারাপ হবে না হচ্ছে কিভাবে আগাবেন?
হ্যাঁ, তা তো অবশ্যই আপসেটনেস তো একটা থাকেই ম্যাচ হারলে, কিন্তু তারপরে আমাদের যেহেতু আজকের পরে আরো দুইটা ম্যাচ আছে, সেক্ষেত্রে আমাদের টিম স্পিরিট ধরে রেখে আসলে সামনের ম্যাচগুলোতেও ভালো করা।
Thank you very much, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you. Thank you.
It ended suddenly, everyone.